আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে কিছু অঘোষিত আন্তর্জাতিক ভয়ানক সংবাদ। শুরুতে জানিয়ে দিচ্ছি এই সংবাদগুলোর শিরোনাম। এবার ইসরায়েলের সামরিক যানবাহন উড়িয়ে দিয়েছে জেনিন ব্রিগেডস। আরও জানিয়ে দিচ্ছি, চীনকে রুখতে গোপন অস্ত্র আছে বলছেন ট্রাম্প, বাণিজ্য যুদ্ধের শেষ দেখতে চায় বেইজিং। ইরানের বিরুদ্ধে ইসরায়েলকে নেতৃত্বে চাইছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্র থেকে বিপুল পরিমাণ সামরিক সরঞ্জাম কিনতে চাচ্ছে তুরস্ক। এবং সর্বশেষ জানিয়ে দিচ্ছি, গাজায় ইসরায়েলি ভয়াবহ হামলায় এখন পর্যন্ত 24 ঘন্টায় নিহত আরও 40 ফিলিস্তিনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ফিলিস্তিনকে ভালোবেসে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে ইয়েস লিখে আপনার সমর্থনটি নিশ্চিত করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ইসরায়েলের সামরিক যানবাহন উড়িয়ে দিয়েছে এবার জেনিন ব্রিগেডস। অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি সামরিক যানবাহনের ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস IED হামলার দাবি করছে জেনিন ব্রিগেডস। ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে লড়তে ফিলিস্তিনির কয়েকটি গ্রুপ মিলে এই জেনিন ব্রিগেডস গঠিত বলে জানা যায়। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। জেনিন ব্রিগেডস এক বিবৃতিতে বলছে, অত্যন্ত শক্তিশালী একটি বিস্ফোরক ডিভাইস আগে থেকেই প্রস্তুত রাখা হয়েছিল এবং জেনিনের সিলাত আল হারিথিয়া শহরের প্রবেশ পথে সরু যানবাহন এর উপর এ বিস্ফোরণটি ঘটানো হয়। প্রাথমিকভাবে এই বিস্ফোরণে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ফিলিস্তিনি ইসলামিক জিহাদ PIJJ সশস্ত্র শাখা আল কুদস ব্রিগেডের নাবলুস ব্যাটালিয়নেও নাবলুসের পুরাতন শহরের বেশ কয়েকটি এলাকায় ইসরায়েলি বাহিনীর সাথে লড়াইয়ের খবর দিয়েছে। এদিকে দক্ষিণ গাজায় ইসরায়েলি সামরিক বাহিনীর হামলাকে গণহত্যা হিসেবে বর্ণনা করছে নিষিদ্ধ সংগঠন হামাস। রাফা অঞ্চলে লাগাতার বিমান হামলা এবং অবকাঠামো ধ্বংস করে কঠোর সমালোচনা করেছে স্বাধীনতাকামী একটি সংগঠন। তারা বলছে, এসব হামলা সাধারণ মানুষকে নিশানা করে চালানো হচ্ছে। এছাড়া ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতির বিষয়ে ফ্রান্সের ঘোষণাকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। তারা বলছে, দ্বিরাষ্ট্র সমাধান রক্ষায় এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। চীনকে রুখতে গোপন অস্ত্র আছে বলছেন ট্রাম্প। বাণিজ্য যুদ্ধের শেষ দেখতে চায় চীনের প্রধানমন্ত্রী বেজিং। বিশ্বের দুই বৃহত্তম অর্থনীতির দেশ যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে উত্তেজনা এখন প্রায় পূর্ণাঙ্গ বাণিজ্য যুদ্ধের রূপ নিয়েছে। সব দেশের উপর পাল্টা শুল্ক 3 মাসের জন্য স্থগিত করলেও চীনের জন্য স্থগিত না করে উল্টো শুল্ক 21% বাড়িয়েছে। এরই মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছে, চীনকে রুখতে যুক্তরাষ্ট্রের কাছে এমন গোপনীয় অস্ত্র আছে যার ভয়াবহতা সম্পর্কে কেউ ধারণাও করতে পারবে না। চীন গত বছর যুক্তরাষ্ট্রে প্রায় 439 বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করেছিল, যেখানে যুক্তরাষ্ট্র চীনে রপ্তানি করেছে 144 বিলিয়ন ডলারের পণ্য। নতুন শুল্কের কারণে উভয় দেশের শিল্প খাতে সংকট ঘনীভূত হয়েছে। মার্কিন শিল্প প্রতিষ্ঠানগুলো অতিরিক্ত খরচ, কর্মী ছাঁটাই এবং প্রতিযোগিতায় পিছিয়ে পড়ার আশঙ্কা প্রকাশ করেছে। বিশ্লেষকরা আশঙ্কা করেছেন যে দুই দেশের শুল্ক যুদ্ধের কারণে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে 80% বাণিজ্য বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা প্রকাশ করছে বিশ্ব বাণিজ্য সংস্থা। এতে বৈশ্বিক জিডিপি 7% কমে যেতে পারে বলে সতর্ক করেছে সংস্থাটি। কিন্তু কোনো কিছুতেই যেন থামছে না প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং চীনের প্রেসিডেন্ট বেইজিং।